আরো জোরে বলেন কি? ঘুষ খাওয়া কি? ইয়াবা ট্যাবলেট খাওয়া কি? আরে শুধু ঘুষ মদ গাঁজা সবই যে হারাম, ঠিক কি না? শুধু ঘুষ মদ গাঁজা সবই যে হারাম, শুধু ঘুষ মদ গাঁজা সবই যে হারাম। এবার ট্যাবলেট খাওয়া, এবার ট্যাবলেট খাওয়া বিলকুল হারাম। আরে শুধু ঘুষ মদ গাঁজা সবই যে হারাম। আওয়াজ দা বলেন ঠিক কিনা? তাহলে যারা চাকরির মধ্যে বড় অফিসার হওয়ার কারণে ঘুষ খায়, সিগনেচার করে ঘুষের টাকা নিয়ে, তাহলে তারা দেখায় তারা জানে হারাম, জানে কি জানে না? জানার পরেও তারা মানে না। ও আল্লাহর বান্দারা, জানার নাম আপনি জানলেন মানলেন না, এই দ্বারা কোনো ফায়দা হবে না। জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে, তাহলে জান্নাতে যাওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে রব্বে কারীম বললেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হবে, ঈমান আনয়ন করবে, ঈমানদার হবে। ঈমানদার কখনো মিথ্যা কথা বলতে পারে না, ঈমানদার কখনো পরের জমি জোর করে দখল করতে পারে না, ঈমানদার কখনো দোকান পাখি খাইয়া পরিশোধ না করে থাকতে পারে না, ঈমানদার কখনো পরের জমির মধ্যে হাল চাষ করে একটু বেশি নিতে পারে না, ঈমানদার কখনো ধান্দাবাজি করতে পারে না, চুগলখড়ি হইতে পারে না। ও আল্লাহর বান্দারা, সাচ্চা ইমানদার আপনি যদি হতে পারেন, ঈমান যদি আপনি আনতে পারেন, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত ইউমিনুনা বিল গায়ব। অনেক কিছু আমরা দেখি না, তারপরও বিশ্বাস ঈমান আমাদের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহকে দেখি নাই, আল্লাহর প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে না নাই? নবীকে দেখি নাই, নবীর প্রতি বিশ্বাস আছে না নাই? জান্নাত দেখি নাই, জান্নাতের প্রতি বিশ্বাস আছে। জাহান্নাম দেখি নাই, জাহান্নামের প্রতি বিশ্বাস আছে। ও আল্লাহর বান্দারা, ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপর বিশ্বাস করে তারাই তো ইমানদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কেমন ইমানদার ছিলেন? হে আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের ঘটনা, এক ইহুদির কাছ থেকে উনি টাকা কর্জ নিয়েছিলেন। টাকা কর্জ নেওয়ার পরে নির্ধারিত ডেট ওনার টাকা পরিশোধ করে দিয়েছেন। আমার নবী সময় মতন ওয়াদা অনুযায়ী টাকা পরিশোধ করে দিয়েছেন। হঠাৎ করে একদিন ওই লোক আয়েশা বলে, ও মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমার টাকা পরিশোধ করেন নাই, আমার টাকাটা আপনি দিয়া দেন। আল্লাহর নবী বললেন, তোমার টাকা তো আমি দিয়া দিছি, তোমার টাকা সময় মতন পরিশোধ করে দিয়েছি। লোকটা ডাকতে কয়, আপনি আমার টাকা দেন নাই, টাকা পরিশোধ করেন নাই। এই কথা বলতে বলতে এক সাহাবী এই জায়গায় আয়েশা হাজির, আল্লাহু আকবার বলেন।
এক সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গায় কি কথা হচ্ছে লোকের সাথে? আল্লাহ নবী বললেন, ওনার কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম, সময় মতন আমি টাকা পরিশোধ করে দিয়েছে। উনি বলতেছে টাকা নাকি পরিশোধ করে নাই। এবার সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সাক্ষ্য দিলাম আপনি সময় মতন টাকা পরিশোধ করে দিয়েছে। এই কথা বলার পরে আল্লাহ নবী বললেন, হে সাহাবী, টাকা যখন কর্জ নিয়েছিলাম তখনও তুমি দেখো নাই, তুমি আমার সাথে ছিলে না। টাকা যখন পরিশোধ করলাম তুমি তো আমার সাথে ছিলে না, তাহলে কেমনে তুমি সাক্ষ্য দেয়া দিলে? এবার সাহাবী কি বলে একটু খেয়াল করে শোনো। আল্লাহ নবীর সাহাবী এবার ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সামান্য কয়টি টাকা আপনি পবিত্র জবান দিয়ে বলতেছেন পরিশোধ করে দিয়েছেন, কেন এগো বিশ্বাস করবে না? ওগো নবীজি, আপনার জবান দিয়ে বলেছেন আল্লাহর ইবাদত করার জন্য এক আল্লাহ আছেন, আমরা বিশ্বাস করে নিয়েছি। ও নবী, জান্নাত জাহান্নামের কথা বলেছেন, বাপ দাদা 14 গোষ্ঠী জীবনে দেখে নাই, জান্নাতের কথা আপনি বলেছেন, আমরা বিশ্বাস করে নিয়েছি। পাপ করলে শাস্তি ভোগ করতে হবে জাহান্নামে, এটাও বিশ্বাস করে নিয়েছি। ফেরেশতা আছে, এটাও বিশ্বাস করে নিয়েছি। এত বড় বড় কথা যদি বিশ্বাস করতে পারি নবী গো, সামান্য কয়টি টাকা নিয়েছেন আর আপনি পরিশোধ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেনই বিশ্বাস করব না? জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছেন, এবার ওই ইহুদি ডাকতে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার টাকা সময় মতনই পরিশোধ করেছিলেন, খামাখা আপনাকে আমি উত্তপ্ত করলাম, আপনার সাথে বেয়াদবি করলাম পরীক্ষা করার জন্য, পরীক্ষা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসলে নবী, আপনি যে এক নাম্বার নবী, আপনি যে পয়গাম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কাফের রইলাম না, আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। ও আল্লাহর বান্দারা, আপনি আমার ইমান এমন রাস্তার মধ্যে যদি 10 টাকার কসকসে নোট একটা পড়ে থাকে, লোভ সামলাইতে পারে। 100 টাকা নোট যদি পড়ে থাকে, পাড়া দেয়া ধইরা রাখে, আছে না নাই? পাড়া দিয়া ধরে রাখে, আশেপাশে তাকাইয়া দেখে কেউ নাই, হঠাৎ করে 100 টাকা নোট হাতে নিয়ে কথা কন না গিয়া।